প্রথমে আমি রাখবো এখানে মূলো, তারপরে শীতের একদম ফেমাস ফুলকপি, দুটো ফুলকপি আছে, কুমড়ো আছে, বাঁধাকপি, তার সঙ্গে আছে পালং শাক দুয়াটি, এই দেখুন আছে কুলেখাড়া শাক, এটা এই ঝুড়িতে রাখবো। তারপরে আছে এক প্যাকেট গাঠি কচু, আছে টমেটো, এইদিকে আছে বিনস, আছে ধনেপাতা, আছে করলা, এই দেখুন করলা, তার সঙ্গে আছে ঝিঙে, এগুলো মাটিতেই রাখবো, ঝুড়িতে জায়গা নেই আপাতত। তারপরে আছে মাচার লাউ, এখানে আছে লেবু, পেঁপে দুটো, আর আছে দেখুন এখানে কি সুন্দর টাটকা টাটকা আছে শিম, ক্যাপসিকাম আছে, কাঁচকলা, আরও আছে কাঁচকলা, শিম আছে। আর এগুলো আগের আগের সপ্তাহে এখনো ঝিঙেগুলো রয়ে গেছে। তো আজকে আমাদের এই ছিল রোববারের সারা সপ্তাহের সবজি, শীতের সবজি। কেমন হয়েছে বলবেন।